আমি এসেছিলাম ওয়াশরুম, আর এখানে এখন লেগেছে মার্কেট, ফলের মার্কেট লেগেছে এখানে। এই মার্কেট লেগেছে এখন, ফলের মার্কেট, সেই সকাল অবধি চলবে। ওদিকটায় বেশি, এদিকটায় কম আর কি। পরে যখন দুজনে একসঙ্গে আসবো তখন ঘুরে ঘুরে দেখবো। এখন যাই আবার লাইনে বসে থাকি। দিচ্ছে রাতে খালি খালি আছে এখন তো। এখানে সবসময় থাকে এরকম লোকজন, আর এরা তো রাস্তায় শুয়ে আছে, এই যে এরা শুয়ে আছে ওখানে সব ওরা। দূরে যাও, সরো।
ইয়ে দেখো আমার মা ইয়ে ঘরে এসে ভাত খাচ্ছে, আর ইয়ে স্নান করে এক্ষুনি আর তাহলে ভাত খাচ্ছে।
ভাত খাচ্ছি, ভেতো শাক, ভেতো শাক ভাজা। এইদিকে দেখাও, এই যে ভেতো শাক ভাজা, কালকের পেঁপে আলু আর এই ছাটির ঠ্যাং, আর কালকের মাংস। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার মার, আমাকে দেখাও আমাকে। আজকে বৃহস্পতিবার, আমার মার আজকে নিরামিষ, তার জন্য নিরামিষ। আর এগুলো আলাদা দিয়ে আমার জন্য গরম করে রেখেছিল, সেগুলো দেখাচ্ছি। টিকিট আজকেও পাইনি, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে আবার যাবো শিয়ালদা স্টেশন। সঞ্জয় ওখানেই বসে আছে।
ও মা যাও না।
টিকিট আনবে না, বাড়ি যাবে না?
না
এই বললে হয়।
মা বন্ধ করছি।
আচ্ছা, ক্যামেরা ডেকে না যা। হ্যাঁ যাও, আস্তে আস্তে
ইয়ে দেখো, ইয়ে দেখো ঘন্টু সানি এখানে যাচ্ছে, তৈয়ার হয়ে যাচ্ছে।
যাও।
আর এখানে আমি भी সাজছি, আর সবাই সাজছে, অনেক সুন্দর হয়।
খাড় কিরম কাজে গেছে বলে না।
ইয়ে দেখো রিয়া দিদি ঘন্টুদা একটা প্যান্ট পরছে, সঙ্গে বেল্ট লাগাচ্ছে জিন্সের সঙ্গে, আর সানি ইয়ে প্যান্ট লাগাচ্ছে আর শুনছে।
কি?
আর আমার দেখাই না মেজমা কিরম মেকআপ করছে।
হ্যাঁ ইয়ে দেখো মেসদিমা।
এইবার মনে কি কি সুন্দর লাগতেছে, আর আগে কি ভালো লাগতেছিল না।
আর ইয়ে যে সুন্দরী আমার সুন্দর মা, ইয়ে দেখো এখানে কাজ করছে।
আমি আবার যাবো এখন পাপার কাছে।
ও এখন স্টেশনে এখন টিকিট কাটাবে, ওই জন্যে।
সরো।
আর ইয়ে দেখো দিদু।
আমার দেখি না।
কেন?
ভিখারি মতো রয়েছি না।
ইয়ে দেখো মামা, আমি দাদু বি একটুখানি ভিডিও করে নিয়েছি, দাদু বি একটুখানি ভিডিও করে নিয়েছে। মা, বন্ধ করে দেবো। হ্যালো, আমি এখানে ব্লগ করছি। আর ইয়ে দেখো, রিয়া দিদি আমাকে ভিডিও
সবাই মেলায় রেডি হয়ে, আর আমি যাব হচ্ছে কোথায়?
স্টেশনে টিকিট কাটাতে।
স্টেশনে। কি কি করতে?
স্টেশনে টিকিট কাট।
হ্যাঁ, সবাই যাবে মেলা ঘুরতে আর আমি যাবো স্টেশনে টিকিট কাটতে।
ওমা ওমা, একটা ধান রাখবা, জমল আসলি তো পাপার কাছে যাওয়া, ঠিক আছে?
তো চলো, ঠিক আছে।
আর একটা ধান।
ও মেলা, হ্যাঁ এখানে মেলা,
মেলা, আমরা এসে গেছি মেলায়।
এই হচ্ছে মেলা। আবার নেমে যাও তোমরা এই পাশে।
নাম এনে চাকরি।
কি ফুল দে কারি হাওয়াই মিঠা। এই সাইডে যা। টাটা। আমি একা একা যাই।